হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আপনাকে Rayhan Tech চ্যানেলে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ইউটিউবে ভিডিও আপলোড করবেন, সঠিক নিয়মে কিভাবে আপনার ইউটিউবে ভিডিও আপলোড করবেন। আমরা অনেক ইউটিউবাররা রয়েছি ভিডিও আপলোড করছি কিন্তু সেই ভিডিওতে ভিউ পাচ্ছি না। সঠিকভাবে যদি ভিডিও আপলোড না করি তবে সেক্ষেত্রে ভিউ আসবে না, এটাই স্বাভাবিক। তাই আজকের ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, কারণ ভিডিওটি যদি স্কিপ করে দেখেন তাহলে কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হয় এবং সঠিক নিয়মে ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে ভিউ বেশি হয় এটি কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করুন। ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভিউয়ার্স, এখনও যারা যারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার্স, আপনি যদি সঠিকভাবে ভিডিও আপলোড করতে পারেন তবে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে কিন্তু ভিউ আগে থেকে অনেক গুণ বেড়ে যাবে। তা আপনি চাইলে ক্রোমের মাধ্যমে অর্থাৎ গুগলের মাধ্যমে কিন্তু আপনি ভিডিও আপলোড করতে পারেন অথবা ইউটিউবের মাধ্যমে আপলোড করতে পারেন এবং ওয়াইটি স্টুডিওর মাধ্যমেও কিন্তু আপনি সরাসরি ভিডিও আপলোড করতে পারবেন। তা আমি আপনাদেরকে দেখিয়ে দিব ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কীভাবে খুব সহজে সঠিকভাবে আপনি ভিডিও আপলোড করবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো আমাদেরকে সবার প্রথমে চলে যেতে হবে আমাদের ওয়াইটি স্টুডিও কিংবা ইউটিউব স্টুডিও, আপনি যাই বলেন সেটিতে আমাদেরকে প্রবেশ করতে হবে ভিডিও আপলোড করার জন্য। তো এইখানে আসার পরে দেখুন আপনারা প্লাস আইকন নামে একটি অপশন দেখতে পারবেন, এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করলে আপনাদের ফোনে যত ভিডিও রয়েছে সবগুলো ভিডিও কিন্তু এখানে শো করবে। তা আপনি যে ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেটিতে ক্লিক করে দিবেন। সেটিতে ক্লিক করার পরে আপনার সেই ভিডিওতে কিন্তু সেই ভিডিওটি কিন্তু এখানে চলে আসবে। তো দেখুন এখন স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো ভিডিওটি আসার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন টাইটেল নামে। আপনার ভিডিও যে টাইটেলটি সেটি আপনাকে এখানে বসাতে হবে। তো অবশ্যই আপনি ভিডিও রিলেটেড টাইটেলটি এখানে বসাবেন এবং টপ যে টাইটেলগুলো রয়েছে, টপস আছে যে টাইটেলগুলো রয়েছে সেগুলো আপনি এখানে বসাবেন, সেগুলো আপনি আগে থেকেই রিসার্চ করে নেবেন। তো আমি আগে থেকে আমার ভিডিওর জন্য একটি টাইটেল আমি এখানে লিখে রেখেছি, আমি এখন সেটি কপি করে সেখানে বসিয়ে দিব। আপনি এভাবে একটি নোট করে রাখবেন, টপ কিওয়ার্ড টাইটেলগুলি আপনি এখানে রিসার্চ করে এখানে নোটে লিখে রাখবেন এবং পরবর্তীতে এখানে দিয়ে দিবেন। তো আমি যেটি কপি করেছি সেটি এখানে পেস্ট করে দিব। তো দেখুন আমার এখানে একশো নয়টা হয়েছে, এখানে টাইটেলের মধ্যে কিন্তু আপনি একশোটি দিতে পারবেন। তো এখানে একশো নয়টি যেহেতু হয়েছে এখানে আমাকে কয়েকটি অপশন এখানে ডিলিট করতে হবে, সেক্ষেত্রে আমি এখান থেকে কয়েকটি অপশন ডিলিট করে দেব।
তো ভিউয়ার্স দেখুন, আমি আমার ভিডিওর যে টাইটেলটি সেটি কিন্তু এখানে বসিয়ে দিয়েছি। এখন আমার টাইটেলের কাজ শেষ। এরপরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন অ্যাড ডেসক্রিপশন বলে, এই অ্যাড ডেসক্রিপশনে আপনি ক্লিক করে দিবেন। এখন এইখানে আপনি আপনার ভিডিওতে কি রয়েছে সেই বিষয়বস্তু আপনি এখানে তুলে ধরবেন। তা আমি আমার ডেসক্রিপশনটি আমি যেখানে নোট করে লিখেছিলাম সেটি এখানে কপি করে আমার সেই ইউটিউবের মধ্যে অর্থাৎ আমার সেই ভিডিওতে আমি বসিয়ে দিব। তা আমি নোট করে রাখা যে ডেসক্রিপশনটি সেটি আমি এটি কপি করে নিচ্ছি। কপি করার পরে আমরা সেই ভিডিওতে এটি বসিয়ে দেব। তো আমার কপি করা কমপ্লিট। আমি এখন চলে যাব আবার সেই ওয়াইটি স্টুডিওতে। আসার পরে এখানে ডেসক্রিপশনটি আমি পেস্ট করে দিব। তো দেখুন আপনিও আপনার ডেসক্রিপশনটি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি আপনার টাইটেলটি অবশ্যই দিবেন। এ বিষয়ে আমি আগেও কথা বলেছিলাম, ভিডিও দিয়েছিলাম, আপনি সেটি দেখে নিতে পারেন। এবং এখানে আপনি ট্যাগ, কিওয়ার্ড এগুলো তো অবশ্যই দিয়ে দিবেন। তো দেওয়ার পরে আমরা এখানে ব্যাক বাটনে চলে আসব। আসার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন ভিজিবিলিটি নামে, এখানে ক্লিক করবেন। ভিজিবিলিটিতে আসার পরে দেখুন এখানে আপনি তিনটি অপশন পেয়ে যাবেন, একটি হচ্ছে পাবলিক, আনলিস্টেড এবং পরেরটি হচ্ছে প্রাইভেট। এখন পাবলিক কি, আপনি যখন পাবলিকে ক্লিক করবেন তখন আপনার ভিডিওতে কিন্তু সাথে সাথে ভিডিও আপলোড হয়ে যাবে। তো আমরা সেটি করব না। এবং আনলিস্টেড হচ্ছে আপনি ভিডিওটি আনলিস্টেড থাকবে এবং পরবর্তীতে আপনি যখন চাইবেন ভিডিওটি আপলোড করবেন সেক্ষেত্রে আপনি এটি আপলোড করতে পারবেন। এবং প্রাইভেট অপশনে যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু ভিডিওটি দেখতে পারবেন, অন্য কেউ কিন্তু ভিডিওটি দেখতে পারবে না। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ভিডিও আনলিস্টেডকে ভিডিও আপলোড করার জন্য, সেক্ষেত্রে অনেক বেনিফিট পাবেন। তো আমরা এখানে আনলিস্টেড রেখে দিচ্ছি। আনলিস্টেড রাখার পর দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন অডিয়েন্স নামে, এই অডিয়েন্স অপশনে ক্লিক করে দিবেন। অডিয়েন্স অপশনে ক্লিক করার পরে দেখুন এখানে দুটি অপশন পেয়ে যাবেন, yes it's made for kids এবং আরও একটি অপশন পেয়ে যাবেন no it's not made for kids. অর্থাৎ আপনার ভিডিওটি কি বাচ্চাদের জন্য, যদি বাচ্চাদের জন্য ভিডিও হয়ে থাকে সেক্ষেত্রে আপনি yes it's made for kids দিতে পারেন। যেমন হতে পারে কার্টুন ভিডিও, সেটা আপনি এখানে ইয়েসে ক্লিক করে দিতে পারেন। এবং আপনার ভিডিওটি যদি বাচ্চাদের জন্য না হয়ে থাকে তবে no it's not made for kids এটাতে আপনি ক্লিক করে দিবেন। যেহেতু আমার এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয় সেহেতু আমি no it's not made for kids এই অপশনে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন অ্যাড টু প্লেলিস্ট বলে। তো এই অ্যাড টু প্লেলিস্ট আপনারা আপ ইউটিউবের থেকে আগে থেকে এটি প্লেলিস্ট অ্যাড করে রাখতে হবে। কিভাবে অ্যাড করবেন সেটি যদি না বুঝেন তাহলে আপনি কমেন্টে জানিয়ে দিবেন, আমি পরবর্তীতে আমি এই বিষয়ে ভিডিও আপলোড করব। দেখুন অ্যাড টু প্লেলিস্টে যদি আমরা ক্লিক করি, আমি এখন এখানে আপাতত ইউটিউব এবং জিমেল এই দুটি ক্রিয়েট করেছি। তো আমার এই ভিডিওটি যেহেতু ইউটিউব সম্পর্কে সেক্ষেত্রে আমি ইউটিউব অপশনে ক্লিক করে ডান করে দিচ্ছি।
আপনি যখন প্লে লিস্ট অ্যাড করবেন সেটির বেনিফিট আপনি কী পাবেন, যখন কোনো ভিউয়ার্স আপনার চ্যানেলে আসবে, আসার পরে কিন্তু তারা খুব সহজে কিন্তু আপনার প্লে লিস্ট থেকে কোনগুলো ইউটিউব ভিডিও, কোনগুলো জিমেলের ভিডিও, কোনগুলো ফেসবুক ভিডিও, এরকম সবগুলো কিন্তু খুব সহজেই সে দেখে নিতে পারবে এবং আপনার ভিডিও সবগুলো দেখে নিতে পারবে। তো এরপরে দেখুন একটি অপশন রয়েছে অ্যালার্ট কন্টেন্ট নামে, এই অপশনটিতে ক্লিক করে দিবেন এবং এটিতে সবসময় আপনি নো দিবেন। অর্থাৎ এই অপশনটি কেন দিয়েছে, এখন এআই এর মাধ্যমে কিন্তু অনেক ভিডিও ক্রিয়েট করা যাচ্ছে। এখন ইউটিউব আসলে সরাসরি বুঝতে পারে না আপনার এই ভিডিওতে কি এআই এর ব্যবহার রয়েছে কিনা কিংবা না রয়েছে কিনা। এখন আপনি যদি এআই এর মাধ্যমে কোনো কিছু ভিডিও করে থাকেন সেক্ষেত্রে আপনি ইএসএ ক্লিক করবেন এবং আপনি যদি সম্পূর্ণ আপনার নিজের কন্টেন্ট হয়ে থাকে, কোনো এআই এর ব্যবহার না হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নোতে ক্লিক করে দিবেন। তো আমি এখানে নোতে ক্লিক করে দিচ্ছি। নোতে ক্লিক করার পরে দেখুন এখানে একটি অপশন পেয়ে যাবেন শর্ট রিমিক্সিং বলে, এটা যেটি দেওয়া থাকবে এটি থাকবে, এটি আর কোনো চেঞ্জ করার দরকার নেই। Add paid promotional promotion label, এটিও আপনার ক্লিক করার দরকার নেই, কারণ এটি যাদের চ্যানেল মনিটাইজেশন রয়েছে সেক্ষেত্রে এটি কাজে লাগবে, এক্ষেত্রে এটি কোনো প্রয়োজন নেই। এবং এখানে দেখুন একটি অপশন পেয়ে যাবেন কমেন্টস নামে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি কমেন্টস নামে যেটি রয়েছে এটি আপনার অনেকের ক্ষেত্রে অফ করা থাকে, অনেকের ক্ষেত্রে অন করা থাকে। তো যখন অফ করা থাকবে সেটি আপনি অবশ্যই অন করে দিবেন এবং অন করার পরে এটি কমেন্ট মডারেশন যেটি থাকবে আপনি অন করে দিবেন। অন করার পরে এটির সুবিধা কি, যাতে ইউটিউব যারা এখানে দেখতে আসে, যারা আপনার ভিউয়ার্সরা যখন আপনার ভিডিওটি দেখবে তারা যাতে কমেন্ট করতে পারে এবং আপনি কমেন্ট অনুযায়ী যাতে পরবর্তী ভিডিও দিতে পারেন এবং তাদের সমস্যার সমাধান করতে পারেন। আপনি যখন একটি সমস্যার সমাধান করবেন বা তাদের যখন রিপ্লাই দিবেন, পরবর্তীতে কিন্তু সে আবারও কিন্তু আপনার ভিডিওটি সে দেখতে চাইবে এবং পরবর্তীতে কমেন্ট করবে। তাই অবশ্যই আপনাকে কমেন্ট সেকশনটি অন রাখতে হবে, এটিতে কিছুতে অফ করা যাবে না। তো এখানে মূলত সব কিছুই কাজ আমাদের কমপ্লিট। এখন আপনাকে ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হবে। আপনি এই ভিডিওটি আপলোড করবেন, এমন একটি ইউনিক থাম্বনেল আপনাকে অ্যাড করতে হবে যাতে লোকে আপনার থাম্বনেলটি দেখেই যাতে সে আপনার ভিডিওতে ক্লিক করে। তো আমি থাম্বনেল আগে থেকে ক্রিয়েট করে রেখেছি, আপনি এটি ক্রিয়েট করবেন। আপনি চাইলে এই থাম্বনেলটি পরবর্তীতে অ্যাড করতে পারেন, তো আমি সেটি করব না, আমি এখনই এটি অ্যাড করে দিব। তো অ্যাড করার জন্য দেখুন এখানে পেন আইকন নামে একটা অপশন পেয়ে যাবেন, এই পেন আইকনে ক্লিক করে দিবেন। পেন আইকনে ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে সরাসরি আপনাদের গ্যালারিতে। গ্যালারিতে আসার পরে আপনার যে ভিডিও থাম্বনেলটি সেটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আগে থেকেই একটি ক্রিয়েট করে রেখেছিলাম, তো আমি এখন সেটি এখানে বসিয়ে দিচ্ছি। দেখুন ইউটিউব ডেসক্রিপশন দেখার নিয়ম এখানে ডান করে দিচ্ছি। ডান করার পরে আমাদের যে থাম্বনেলটি সেটি কিন্তু এখানে চলে আসবে। এখন আমাদের কিন্তু কাজ কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট কিন্তু নয়, আমাদের ওয়াইটি স্টুডিওতে কিন্তু কাজ কমপ্লিট। এখন পরবর্তী যে প্রসেসটি সেটি হচ্ছে আমাদেরকে এখানে ট্যাগ বসাতে হবে। তো আমরা আগে ভিডিওটি এখানে দেখুন আপলোড নামে অপশন রয়েছে, এই আপলোড অপশনে ক্লিক করে দিচ্ছি। আপলোড অপশনে ক্লিক করলে দেখবেন আমাদের যে ভিডিওটি সেটি কিন্তু আপলোড হওয়া শুরু হয়ে গেছে। আমরা যদি এখানে কন্টেন্ট অপশনে ক্লিক করি, কন্টেন্ট অপশনে ক্লিক করে দেখুন আমাদের এই ভিডিওটি কিন্তু অলরেডি আপলোড হওয়া শুরু করেছে।
এবং ভিডিওটি আপলোড হওয়ার হওয়ার পরেই কিন্তু আমরা এখানে ট্যাগ দিব। সেক্ষেত্রে ট্যাগ কিন্তু আমরা ওয়াইটি স্টুডিওর মাধ্যমে দিতে পারবো অথবা আমরা চাইলে গুগলের মাধ্যমে দিতে পারবো। তো সেক্ষেত্রে ট্যাগ দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সহজ যে পদ্ধতি সেটি হচ্ছে গুগলের মাধ্যমে দেওয়া। গুগলে ইউটিউব সাইন ইন করে সেখানে দেওয়া সবচেয়ে সহজ কাজ। তো আমরা সেটি ওয়াইটি স্টুডিওতে করবো না, সেই ট্যাগগুলো আমরা ইউটিউবে যে গুগল রয়েছে সেই গুগলে আমরা দিয়ে দিব। তো ভিউয়ার্স দেখুন, আমাদের কিন্তু ভিডিও আপলোড হওয়া কিন্তু কমপ্লিট। এখন এখানে চেকিং টেন মিনিটস দেওয়া হয়েছে, অর্থাৎ ইউটিউব এখন এটা যাচাই বাছাই করবে যে ইউটিউবের যে আমরা যে তথ্য দিচ্ছি সবগুলো সব কিছু ঠিক আছে কিনা, সেজন্য এটা চেকিংয়ে রয়েছে। তো আমরা এখন যে ভিডিওটি আপলোড করেছি সেটির আমরা ট্যাগ দিব। তো ট্যাগ দেওয়ার জন্য আমরা কোথায় যেতে হবে, তার আগে আমরা এখানে যে ট্যাগগুলো রয়েছে আমি সেটি এখান থেকে কপি করে নেব। কপি করে আমি সেখানে দিয়ে দিব। তো আমরা এটিকে কপি করে নিচ্ছি, আমরা ট্যাগগুলোকে কপি করে নিলাম। কপি করার পরে আমাদেরকে এখন ট্যাগ বসাতে হবে। ট্যাগ বসানোর জন্য আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। আমি চলে যাচ্ছি অপেরা মিনি ব্রাউজারে। অপেরা মিনি ব্রাউজার থেকে দিলে আপনি খুব সহজেই কিন্তু ট্যাগগুলো বসাতে পারবেন। তো অপেরা মিনি ব্রাউজারে আসার পরে আপনাদেরকে এখানে লিখে সার্চ করতে হবে YouTube dot com. YouTube dot com লিখে সার্চ করার পরে ইউটিউবের যে ভার্সনটি সেখানটি কিন্তু এখানে চলে আসবে। আপনাদের অনেকের ক্ষেত্রে ডেস্কটপ সাইটটি অফ করা থাকবে, আপনি ডেস্কটপ সাইটটি অন করে নেবেন। ডেস্কটপ সাইটটি অন করে নিলে তাহলে আপনাদের কম্পিউটার ভার্সনটি আপনার সামনে চলে আসবে। তো দেখুন, আমাদের ইউটিউব কিন্তু এখানে চলে এসেছে। আপনার যদি সেই চ্যানেলটি লগ ইন করা না থাকে সেক্ষেত্রে আপনি সেই ইউটিউব চ্যানেলটি এখানে লগ ইন করে নেবেন। তো এরপরে দেখুন, উপরে দেখুন একটি চ্যানেলের লোগো দেখাচ্ছে, আমরা এই লোগোতে ক্লিক করে দিব। লোগোতে ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখুন, ভিউ your channel নামে যে অপশনটি রয়েছে এটিতে আমরা ক্লিক করে দিব। ভিউ your চ্যানেলে ক্লিক করার পরে আপনাদেরকে সরাসরি আপনাদের চ্যানেলে নিয়ে যাওয়া হবে। এরপরে দেখুন, এখানে থ্রি ডট নামে যে অপশনটি আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন আমরা এই আইকনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। দেখুন, এখানে your videos নামে একটি অপশন পেয়ে যাবেন। এই your videos অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমরা your videos অপশনে ক্লিক করে দিচ্ছি। কিছুটা সময় নেবে, আপনি ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। তা আপনাদেরকে নিয়ে যাওয়া হবে আপনাদের সেই ভিডিওটি, আমরা এখন যে ভিডিওটি আপলোড করেছি সেই পেজে কিন্তু আপনাকে নিয়ে যাওয়া হবে এবং সেই ক্ষেত্রে আপনার সেই ভিডিওর পাশাপাশি কিন্তু আপনার যে সকল ভিডিও রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করবে। তো দেখুন, আমাদেরকে সেই পেজে কিন্তু নিয়ে আসা হয়েছে। এখন সকল ভিডিও কিন্তু আপনার এখানে রয়েছে। তো দেখুন, আমরা এইমাত্র যে ভিডিওটি আপলোড করেছিলাম সেটি কিন্তু প্রথমে দেখাচ্ছে ইউটিউব ভিডিওতে কীভাবে ডেসক্রিপশন দেখব, আমরা এটিতে ক্লিক করে দিব। এটিতে ক্লিক করার পরে আমাদেরকে সেই ভিডিওর ভিতরে কিন্তু নিয়ে যাওয়া হবে এবং সেখান থেকে কিন্তু আমরা যে ট্যাগ সেইটি কিন্তু আমরা দিয়ে দিতে পারবো। এবং বাকি যে কাজগুলো দেখুন এখানে কিন্তু সবগুলো অপশনে রয়েছে, আপনি এখান থেকেও কিন্তু সবগুলো টাইটেল, ডেসক্রিপশন সবগুলো দিতে পারবেন। এবং আমরা যেহেতু এটি ওয়াইটি স্টুডিওর মধ্যে দিয়ে দিয়েছি সেক্ষেত্রে আমাদের এগুলোর প্রয়োজন নেই, আমরা সরাসরি এখান থেকে ট্যাগ দিব। তো স্ক্রল করে নিচে আসবেন, এখানে শো মোর অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে একটি অপশন পেয়ে যাবেন ট্যাগ নামে। তো দেখুন এই যে ট্যাগ নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আমরা যেটি কপি করেছি সেটি এখন আমি এখানে পেস্ট করে দিব। আমি এটি পেস্ট করে দিচ্ছি। তো আপনাকে এখানে একটি জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে, এখানে ট্যাগ দিতে হবে আপনাকে অবশ্যই পাঁচশো ওয়ার্ডের মধ্যে। দেখুন এখানে আমার নয়শো আটচল্লিশটি হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে অনেকগুলো ডিলিট করে এখানে পাঁচশোটির মধ্যে আনতে হবে। তো তো আমি আমার যে ট্যাগগুলো রয়েছে সেগুলো ডিলিট করে পাঁচশো ওয়ার্ডের করে পরবর্তীতে আপনাদের মাঝে ফিরে আসছি। তো ভিউয়ার্স দেখুন আমার এখানে কিন্তু অলরেডি আমি ট্যাগগুলো ডিলিট করে চারশো অষ্টআশি ওয়ার্ডের মধ্যে কিন্তু আমি এগুলো নিয়ে এসেছি। তো এটি আপনি ট্যাগ বসানোর পরে উপরে দেখুন এখানে সেভ নামে একটি অপশন পেয়ে যাবেন, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। সেভ অপশনে ক্লিক করার পরে কিন্তু আপনাদের ভিডিও আপলোডের সকল কাজ কিন্তু কমপ্লিট। এখন আপনি এই ভিডিওটি যখন আপলোড করতে চাচ্ছেন তখন আপনি ওয়াইটি স্টুডিওতে যাবেন। ওয়াইটি স্টুডিওতে আসার পরে এখানে কন্টেন্ট অপশনে ক্লিক করবেন। কন্টেন্ট অপশনে ক্লিক করে আপনি সেটিকে যখন আপলোড করবেন তখন আনলিস্টেড থেকে আপনি পাবলিক করে দিবেন। তো এইভাবে যদি আপনি সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারেন, সঠিকভাবে আপনি টাইটেল, ডেসক্রিপশন এবং অবশ্যই ট্যাগ যদি আপনি সঠিকভাবে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলের ভিডিওতে ভিউ আসবে হান্ড্রেড পারসেন্ট। আগের থেকে কিন্তু আপনার চ্যানেলের ভিডিও অনেকাংশে বেড়ে যাবে এবং খুব সহজে কিন্তু আপনার চ্যানেলটি ভাইরাল হয়ে যাবে, এভাবে যদি সঠিকভাবে আপনি ভিডিও আপলোড করতে পারেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য Rayhan Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।